রাত পোহালেই বহু প্রতীক্ষিত বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটের নির্বাচন। দ্বিতীয়বারের মতো প্রত্যক্ষ ভোটে অনুষ্ঠিত হতে যাচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটের নির্বাচন। নির্বাচন ঘিরে প্রার্থীরা জোর প্রচারণা চালিয়ে যাচ্ছেন। বুধবার বাইশ অক্টোবর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে প্রার্থীদের প্রতিশ্রুতি জেমিসন রেড ক্রিসেন্ট হাসপাতালকে দুর্নীতিমুক্ত করে স্বল্প খরচে সর্বোচ্চ সেবা দেওয়া।
যারা বিগত সময়ে এই কমিটিতে ছিলেন, দেখা গেল সরকারের বিভিন্ন অনুদান এখানে এসেছে, বিভিন্ন সুযোগ সুবিধা এসেছে এবং সমন্বয়তা এবং প্রতিষ্ঠানের গৌরবোজ্জ্বলের যে দিনগুলি ছিল সেগুলি না থাকাতে ডোনাররা কিন্তু এগিয়ে আসেনি। বর্তমানের এই প্রেক্ষাপটে সদস্য হিসেবে প্রার্থী হয়েছি। আশা করব আমার আজীবন সদস্যরা এই প্রতিষ্ঠানে আমাকে নির্বাচিত করার পথ যদি সুগম করে দেয়, আমি এর মধ্যে পিএসপি মিজান সাহেবের সাথে কথা বলেছি। এখানে আঠারো তলার ভবনের একটা প্রস্তাবিত পরিকল্পনা ছিল, এটাও কিন্তু বাস্তবায়ন হয়নি। উনি আমাকে আশ্বস্ত করেছেন আমরা নির্বাচিত হয়ে আসলে এখানে যেটা প্রস্তাবিত ভবন যা যেটা আছে এটা পালিয়ে কাজ করার সময় জন্য উনি একটা বিশাল মা ও শিশু হাসপাতালের মতো অনুদান দেবেন।
দুর্নীতি বিরুদ্ধে কাজ করার সুযোগ, দুর্নীতি ছাড়া লোক আসতে হবে, ভালো মানুষ আসতে হবে, ভালো মানুষ সেবামূলক কাজ করবে বললে সেবামূলক ওনাকে ভোট দিতে হবে, ভোট দিয়ে আমরা ফাঁস করে আনতে হবে। তারা যদি ফাঁসে আসে, যদি স্বচ্ছ ভোট হয় বা যদি কাজ করার উদ্যোগ নিয়ে আসে, ইনশাল্লাহ এরা কাজ করবে, আমরা ওনাদেরকে সহযোগিতা করব।
বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মোট ভোটার রয়েছেন দুই হাজার আটশত উনচল্লিশ জন। ভোট প্রদানের সময় অবশ্যই জাতীয় পরিচয়পত্র ও সদস্য কার্ড প্রদর্শন করতে হবে। কালকের নির্বাচনকে ঘিরে সাজ সাজ রব বিরাজ করছে রেড ক্রিসেন্ট সোসাইটি প্রাঙ্গণ। নির্বাচনের জন্য মঞ্চ ও প্যান্ডেল তৈরি করতে ব্যস্ত কারিগরেরা। রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটের পদাধিকার বলে চেয়ারম্যান হন চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান। বর্তমানে চেয়ারম্যান না থাকায় জেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ নুরুল্লাহ নুরি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে দুইজন, সেক্রেটারি পদে তিনজন এবং সদস্য পদে এগারো জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ভাইস চেয়ারম্যান হবেন একজন, সেক্রেটারি একজন এবং কার্যকরী সদস্য হবেন পাঁচজন। এ নির্বাচনে ষোলো জন বিভিন্ন পদে প্রার্থী হয়েছেন, যার মধ্যে রয়েছে ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি এবং কার্যকরী সদস্য। বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মোট ভোটার রয়েছেন দুই হাজার আটশত উনচল্লিশ জন। Desk report, Chatga TV.